বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি ফেউয়া শুটকি দিয়ে কুমড়ো শাক রান্না করব। তো এত মজা হয়েছে, ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই কমেন্টে বলবে যে ফেউয়া শুটকি দিয়ে এই কুমড়ো শাকের রেসিপিটা কেমন হয়েছে। তো কুমড়ো শাক দিয়া অনেক সময় ভাজি খায়, মাছ দিয়া খায়, একবার হলো শুটকি দিয়ে রান্না করে খাবে, দেখবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই কুমড়ো শাকগুলো একাটি এনেছিল তোমাদের ভাইয়া, তো সেখান থেকে এই কুমড়ো শাকগুলো আমি অর্ধেকটা নিয়েছি, খুব সুন্দর করে বেছে তারপরে একটা আলু দিয়েছি। এখন রান্না করব ফেওয়া শুটকি দিয়ে, খুব মজা করে আর কি মাখা মাখা ঝোল করে রান্না করো। বিশ্বাস করবা এত মজা হয়েছে, কি বলবো তোমাদের, অনেক মজা হয়েছিল। তাই ভাবলাম এই রেসিপিটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, তো শেয়ার করলাম। তো এখানে আমি বললাম না কুমড়ো শাক নিয়ে নিয়েছি। এখন শাকগুলো খুব সুন্দর করে ধোবো। আর শাকগুলো কিন্তু খুব ফ্রেশ ছিল। এই যে ফেওয়া শুটকি, এখানে দুটা ফেওয়া শুটকি নিয়েছি, দুটা ফেওয়া শুটকিতে হয়ে যাবে। এই ফেওয়া শুটকিগুলো অনেক ঘেরান, তো ফেওয়া শুটকি দিয়া শাক কিন্তু কুমড়ো শাক খুব ভালো লাগে। আমি এই প্রথম রান্না করছি, বিশ্বাস করবে খেতে এত মজা হবে আমি তো কল্পনা করতে পারিনি। অনেক মজা হয়েছিল, সবাই খেয়ে তো অনেক প্রশংসা করেছে। আমার ছেলে তো এই আর কি গতকাল আমি মুরগির মাংস রান্না করেছিলাম, ওটা আর কি রেখে এই ফেওয়া শুটকি দেওয়া খেয়েছে, বলতেছে আম্মু এত মজা হয়েছে কি বলবো। তো এখন আমি একটা অফ ক্যামেরায় বসিয়ে দিলাম চুলায় ফ্রাই প্যান, তাতে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর তেল। যেহেতু আমি শুটকি রান্না করবো জন্য তেলটা একটু বেশি দিয়েছি, তোমরা চাইবে তেলটা একটু বেশি দেওয়ার জন্য। তো শুটকিগুলো আমি খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কেননা এই শুটকিগুলো ছোটো ছোটো করে কেটে না দিলে কিন্তু পরে গলে না, আর কি গলে যায় কিন্তু কেমন একটা দেখায়। তো এর আরেকটা আরেক জাতের ফেওয়া শুটকি আছে, ওটা একেবারে গলে যায়, কিন্তু এটা শক্ত শক্ত হয়ে থাকে, কিন্তু এটা প্রচুর ঘেরান। তো এখন শুটকিগুলো খুব ভালো করে আমি তেলে পেঁয়াজ ও কাঁচামরিচের সাথে ভেজে নেব। তারপরে আমি সব ময় মশলা এখানে দেব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা যারা এখনও খাও নাই অবশ্যই খাবে, তারপরে কমেন্টে বলবে এটা কেমন হয়েছে। তো এই দেখো এখন আমি চুলায় দিয়ে দিয়েছি শুটকি। তো এখন আমি সব ময় মশলা এখানে অ্যাড করে দেব। তো দেখো কি সুন্দর হইবে আজকে রান্নাটা, কিন্তু ভীষণ ভালো হবে। যেহেতু শুটকি খেতে সবাই পছন্দ করে, তো তোমরা চাইলে কেউ লোটটা শুটকিতে রাঁধতে পারো, যার যার ইচ্ছা। তো আমি অফ ক্যামেরা একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমি ময় মশলা দিবার জন্য আগে একটু পানি দিয়ে দিলাম, পরে দিলে কিন্তু মশলাটা একবারে পুড়ে যায়। তো এখন দিয়ে দিলাম লবণ, তারপরে দিব আর কি মরিচ গুঁড়ো, তারপরে দিব হলুদ গুঁড়ো। এটাকে আমি ঝাল ঝাল রান্না করবো, এজন্য একটু মরিচ গুঁড়ো বেশি দিব। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে সবগুলো শাক দিয়ে দেব। দেখছো কি সুন্দর করে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। কুমড়ো শাকের ডগ, কুমড়ো শাক আমার কাছে ভীষণ ভালো লাগে।
কুমড়ো শাকের পাতা ভর্তা ভীষণ মজা। তো যারা যারা খেয়েছো তারাই বলতে পারবে। দেখছো মশলাটা কি সুন্দর ভালো করে কষিয়ে নিয়েছি। তো এই সময় হয়ে গেছে, এখন দিয়ে দেবো শাক। তো এখানে কিন্তু অনেকগুলো শাক দেখাচ্ছে, পুরাটা ফ্রাই প্যান ভরে যাবে, কিন্তু যখন রান্না শেষ হবে তখন কিন্তু একবারে কমে একটুখানি হয়ে যাবে। এজন্য আমি একটা আলু দিয়েছি। তো দেখো শাকগুলো সব আস্তে আস্তে দিতেছি। শাকগুলো কিন্তু একবারে সবুজ সবুজ, খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল, কি বলবো তোমাদের। তো এই দেখো শাকের কালারটা কি সুন্দর হয়েছে, যেও আর কি একবার না খেয়েছো সেও অবশ্যই খেবা খাইবা। তো শাকগুলো সব দিয়া দিছি, এখন ঢেকে দিব। এই যে ঢাইকা দিতাছি। তারপরে শাকগুলো যখন হয়ে যাবে তখন একটু পানি দিব। পানি বেশি দেই না, এমনি পানি উঠেছে, যেহেতু শাক রান্না করতেছি শাকে কিন্তু একটু পানি বেশি ওঠে। আমি আস্তে আস্তে সবগুলো শাক চাইতেছি একবারে দিয়ে তারপর ঢেকে দিব, পরে একবারে শাক শাকটা একবারে কম হয়ে যাবে। তো আমি লবণ এর জন্য কম দিয়েছি, দেখা যায় অনেক সময় শাক বেশি দেখা যায়, এজন্য লবণটা বেশি দিলে হয় শাকটা একেবারে লবণ কাটা হয়ে যায়। যেন লবণটা যদি লাগে আমি পরে দিব, এখন দিব না। এখন দেখা যায় শাক অনেক, কিন্তু যখন রান্না হবে দেখা যাবে শাক একটুখানি। দেখছো ডোগাগুলো কি সুন্দর। আমার কাছে শাক পাতা থেকে আর কি লাউ ডোগা কুমড়ো শাকের ডোগা বেশি ভাল লাগে। তো ঢেকে দিলাম, দেখছো ঢাকনাটা ভালো করে লাগতেছে না অনেকগুলা। তো এই দেখো একটুখানি হয়ে গেছে, বললাম না দেখা গেছিলো কতখানি, একবার একটু হয়ে গেছে। আর একটা সমস্যা, মাঝে মাঝে এমন ধোঁয়া উঠে ক্যামেরা ঘোলা হয়ে যায়, কিন্তু সব সময় না, মাঝে মাঝে এই সমস্যাটা দেখা দেয়। তো কার কার এই সমস্যা দেখা দেয় অবশ্যই কমেন্টে জানাবা। দেখছো কি ধোঁয়া, আমি কিন্তু ক্যামেরাটা অনেক উপরে করে নিছি, তাও ধোঁয়া দেখাচ্ছে, কিন্তু সব সময় না। আমি বুঝি না যে মাঝে মাঝে ধোঁয়া হয় তাও ক্যামেরা কি সুন্দর স্পষ্ট হয়, আর মাঝে মাঝে ধোয়ার কারণে ক্যামেরা কেমন ঘোলা ঘোলা। প্লিজ বন্ধুরা কিছু মনে করবে না, এই সমস্যাটা কার কার হয় একটু কমেন্টে জানাবা। আর এর জন্য কি করতে হয় সেটা একটু আমাকে কমেন্টে প্লিজ একটু বললো। তো এই দেখো শাকের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এক দেখছো শাক এক যখন হইয়া গেছে, হ্যাঁ এখন তো শুটকি রান্না করতেছি, শাকে কোনো জিরা ফাঁকি আমি কিছুই দিব না, শুটকি রান্না করতেছি খুব সুন্দর করে লাল লাল ঝাল ঝাল করে সবুজ সবুজ করে। আজকে আমি শুটকিটা রান্না করেছি, খেতে ভীষণ ভালো লেগেছে। তো আমার আর দশ মিনিট সময় লাগবে শুটকিটা হতে, দশ মিনিট পরে হয়ে যাবে মজাদার ফেওয়া শুটকি দিয়ে। এটা হচ্ছে কুমড়ো শাকের রেসিপি, যে একবার না খেয়েছো সে অবশ্যই বাসায় ট্রাই করবে, দেখবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই দেখো এখন হয়ে গেছে, এজন্য আর কি চুলার জালটা আমি নিভিয়ে দিয়েছি। দেখছো কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর আমি একটু মাখা মাখা ঝোল করেছি, কেননা পুরাটা শুকিয়ে নিলে ভালো লাগবে না, একটু মাখা মাখা একটু ঝোল করেছি, তারপরে খেতে কিন্তু তাও ভীষণ ভালো লেগেছে। প্রত্যেকটা ডগ সব সিদ্ধ হয়ে গেছে। তো একটু পানি রয়েছে, তো আমি ভাবলাম আর একটু পানিটা শুকাই। তো এখন আবার জালটা আমি আবার ধরিয়ে দিলাম। তো এই দেখো একটু পরে হয়ে যাবে। কুমড়ো শাকে দিয়ে ফেওয়া শুটকি এত মজা। তো আরেকদিন ভাবতাছি আমি লইট্টা শুটকি দিয়ে রানবো। তো আমার কাছে শুটকি তারপর পাতা পোতা দিয়ে বেশি ভালো লাগে, আমার কাছে পেঁয়াজের ভোনা বেশি খেতে ভালো লাগে না। দেখছো শুটকি হয়ে গেছে, বললাম না হয়ে গেছে। দেখছো কালারটা কি সুন্দর হয়েছে। এটা কিন্তু তোমরা রুটির সাথে খেতে পারবে, পরোটার সাথে, গরম ভাত, ঠান্ডা ভাত, কাজির ভাত, তারপরে সব কিছুর সাথে খেতে পারবে। শুধু ভুনা খিচুড়ি আর বউয়া এই দুটার সাথে না খেলেই ভালো। তো এটা কিন্তু ঠান্ডা ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। আর দেখছো কালারটা কি সুন্দর হয়েছে, আমার তো এখনই দেখে খেতে ইচ্ছে করতেছে। তো কার কার খেতে ইচ্ছে করতেছে অবশ্যই কমেন্টে জানাবা। সবার জন্য আমি রান্না করব। খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমার জন্য বেশি বেশি দোয়া করবে, আমারও আমার পরিবারের জন্য, সবাই সবার জন্য দোয়া করবে। তো আল্লাহ যেন সবাইকে ভালো রাখে এই দোয়াই করি। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।